সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে দেখছিলাম আমরা সামনে কয়েকটি বাছুর। ৮ সেপ্টেম্বর ২০২৪ রবিবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। তো আমরা বাচ্চাগুলো দেখছিলাম এই পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আতাউর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি ভাই ভালো, আল্লাহ হাফেজ।
কয়টি গাভী কয়টি বাছুর?
7টি গাভী 7টি বাছুর।
৬০টি গাভী ৬০টি বাছুর।
হ্যাঁ,
কয়টা ষাঁড় কয়টা বকনা?
4টে ষাঁড় 3টা বকনা,
4টা ষাঁড় 3টা বকনা দিয়ে টোটাল ৭টা।
7টা।
আচ্ছা, এখন বাচ্চাগুলো রেখে দেন, সবগুলো সাইড করে দেন, সবগুলো সাইড করে দেন। আমরা গাভীগুলো দেখি। গাভীগুলো এগুলো প্রথম নাম্বার যে গাভী, এর বাচ্চাটা নিয়ে আসেন।
এই দেখেন, এটা এখনো নাভিটাই হয়নি।
দাঁড়ান, বাচ্চাটা এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন, বাচ্চাকে ওদিকে নিয়ে যেতে হবে না।
দেখেন অরিজিনাল সাইওয়াল,
হ্যাঁ দেখি, হ্যাঁ এটা হচ্ছে প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা, হালকা নাভিটা ঝোলানো আছে,
প্রথম নাম্বার, ষাঁড় বাচ্চা, হালকা কি পুরাই নাভি কেন এখনো তো আর 7-8 দিন বয়স, 10 দিনও হয়নি। না এই নাভি এখন নাভিটা পড়ে, নাভিও পড়েনি।
৭-৮ দিন বয়স হতে পারে। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
4 দাঁত রানিং, 4 দাঁত আসে দেখে নেবে, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
রানিং ৪ দাঁত, ২ দাঁত থেকে ৪ দাঁত হচ্ছে। আচ্ছা, দুধ কেমন হবে ভাই?
এটা দুধ ওরা বলছে আমরা
আর থাক, বাঁধার দরকার নেই, থাক থাক।
না তা দৌড়ে পালাবে। প্রথম বিয়ানে ওরা বলছে 2.5 কেজি চেকছি, তা আমি 1.5 কেজি ধরছি, 1.5 কেজি।
হ্যাঁ, আপনি ধরছেন ১.৫ কেজি। দেখি ওলানটা দেখি।
এই ওলান দেখেন, হ্যাঁ এই দেখেন ওলান দেখেন, বেদ দেখেন,
হ্যাঁ, না ঠিক আছে, ১.৫ কেজির মতো আশা করা যায়।
এইটা তো মাইন নাই।
প্রথম নাম্বার গাভী, বয়স বললেন রানিং কয় দাঁত?
4 দাঁত রানিং, 4 দাঁত পাবে আসে, সব হালকা ষাঁড় বাচ্চা।
রানিং ৪ দাঁত। আর ষাঁড় বাচ্চা। ২ নাম্বার গাভী।
2 নম্বর, এই দেখেন বাচ্চাটা দেখেন, কালার দেখেন, হ্যাঁ বাচ্চাটা দেখেন, অরিজিনাল দেখেন,
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
ঘুরা দেন দেখি বাচ্চাটা। আনুমানিক বয়স
এটা বয়স হবে 15-20 দিন হবে।
১৫-২০ দিনের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁত রানিং, 6 দাঁত পাবে, 6 দাঁত পাবে।
৬ দাঁতের, রানিং ৬ দাঁত পাবে। আচ্ছা, সুস্থ সবল?
সুস্থ তো অবশ্যই। গায়ের ওলানটা দেখেন, খালি ওলানটা, এটা ওলানটা দেখেন, এটা একবারে 2 কেজি ছেঁকবে, তা আমি 2 কেজি ধরবো না, 1.5 কেজি ধরবো।
সুস্থ সবল। হ্যাঁ, ওলানটা হ্যাঁ একবারে ২ কেজি ছেঁকবে, তো ১.৫ কেজি ধরবেন।
হ্যাঁ বেদগুলা দেখ, হ্যাঁ বেদগুলা দেখেন, ওলানটা দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে ২ নাম্বার গাভীটা, সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
এই দেখেন,
গাভী বললেন কয় দাঁতের?
6 দাঁত,
৬ দাঁত, দুধ হবে ১.৫ কেজি।
1.5 কেজি মাইন নাই, ওটা 2 কেজি হবে।
১.৫ কেজি মান নাই।
ওরা 2.5-3 কেজি, ওটা 2 কেজি হবে, কিন্তু এটা 1.5 কেজি আমি ধরছি।
হ্যাঁ, ১.৫ কেজি ধরছেন।
ওরা 2.5 কেজি ছেঁকছে, 6 দাঁত।
আচ্ছা, ৩ নাম্বার এটা,
এটা বকনা বাচ্চা, 2 দাঁত।
বাচ্চাটাকে দেখেন আগে, বাচ্চাটাকে দেখেন।
এটা বাচ্চাটা দেখেন, সাইওয়াল অরিজিনাল,
হ্যাঁ দেখি, এই যে বাচ্চাটা, হ্যাঁ ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন নাভি টাভি সব আছে।
গাভীটা কয় দাঁতের?
দুই দাঁত রানিং, দুই দাঁত রানিং, দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত।
দাঁত দেখতে চাইলে দাঁত দেখেন।
তার মানে প্রথম অথবা দ্বিতীয় নম্বর বাচ্চা, প্রথম বাচ্চা, রানিং দুই দাঁত বয়স।
ও এটা প্রথম বাচ্চা। দুই দাঁত বয়স।
এখান থেকে দুধ কতটুকু হবে?
এখান থেকে দুধ ওরা বলছে আমরা 2 কেজিতে, তাও 1.5 কেজি ধরছি আমি, কিন্তু প্রথম বাচ্চা তো দুধ হবে এটা ভাই।
1.5 কেজি। হ্যাঁ দুধ হবে, দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত, দুই দাঁত বয়স,
আচ্ছা, 1.5 কেজি আশা করা যায় দুধ হবে, মাইন নাই, সুস্থ সবল আছে।
মান নেই, 1.5 কেজি মান নেই। সুস্থ তো অবশ্যই, দুই দাঁত বসে গরু।
হ্যাঁ, দুই দাঁত বয়সে। আচ্ছা, তার পাশে এটা 4 নাম্বার, দেখি বাচ্চাটাকে দেখেন।
4 নম্বর অরিজিনাল সাইওয়াল। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা রং মাটিয়া হবে, কিন্তু লাল মাটিয়া হবে, কিন্তু অরিজিনাল সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঘুরাই দেন।
নাভিটা দেখেন,
আচ্ছা, এটা গাভীটা। আচ্ছা, বাচ্চাটা আনুমানিক মাসখানেক পার হবে না?
হ্যাঁ মাসখানেক হবে।
গাভী কয় দাঁতের?
গাভী 6 দাঁতের, 6 দাঁতের গাভী।
6 দাঁতের গাভী, দেশাল গাভী,
হ্যাঁ বছর বিয়ান এগুলো, সুস্থ সবল, কিন্তু বাচ্চার ষাঁড়,
দেশাল গাভী, সুস্থ সবল। আচ্ছা, সরে দেন বাচ্চাটা, ওদিক সরে দেন দেখি। সুস্থ সবল নিখুঁত মানের ষাঁড় বাচ্চা, সিরিয়ালের 4 নাম্বার গাভী।
ষাঁড় বাচ্চা।
এখান থেকে দুধ কতটুকু হবে?
এখানে ওরা 1.5 কেজি ধরছে, আমি 2 কেজি বলছে, 1.5 কেজি ধরছে।
1.5 কেজি, 1.5 কেজির মতো দুধ। 4 নাম্বার দেখলাম। 5 নাম্বার বাচ্চাটা দেখি আগে। এটা বাচ্চাটা, বাচ্চাটার বয়স আনুমানিক
এটা বাচ্চা বকনা, বাচ্চাটা বয়স আনুমানিক 20 দিন, 20-22 দিন হবে।
20-22 দিনের মতো বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা আর গাভীটা, এটা গাভী কয় দাঁতের?
গাভীটা, গাভী অরিজিনাল 4 দাঁত থেকে খালি 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
অরিজিনাল 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, তাহলে 6 দাঁত বলবো আমরা।
হ্যাঁ গাড়ির লম্বা 6 দাঁত ধরবো।
6 দাঁত, সরেন আপনি সরেন। 6 দাঁত, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
কতটুকু হবে দুধ?
ওরা ভাই বলে, ওরা তো হাটে অনেকজনে বলবে 2 কেজি 2.5 কেজি করে হবে, আমি 1.5 কেজি, আমার বেশি বলার দরকার নেই, 1.5 কেজি বলছে, 1.5 কেজি ধরছে।
হুম হুম হুম, 1.5 কেজি ধরছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার গাভী, 1.5 কেজি দুধ, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, 6 দাঁত।
আর এটা 6 নাম্বার গাভী।
এই বাচ্চা দিব একে, এই বাচ্চা দিব একে, ক্রস একদম একের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ক্রস, একের বাচ্চা। দেখি বাচ্চাটা।
হাত পাও দেখবে, সব কিছু দেখবে, হাত পা দেখবে, বসে হালকা, নাভিটা পড়েনি, 8-10 দিন হবে বয়স হবে।
হ্যাঁ, বাচ্চাটা বয়স হালকা, 8-10 দিন বয়স হবে। গাভী কয় দাঁতের?
গাভী 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা,
এটা দুধ ভাই, ওরা গৃহস্থ নিজে তো বলতেছে ভাই আমরা এমনি এখনো পর্যন্ত আমরা 2 কেজি করে ছেঁকি, তো আমি ওইটা বাদ দিই 1.5 কেজি ধরছি আর কি, 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরছেন 1.5 কেজি।
ওলান খুব বড়, ওলানটাও খুব বড়।
সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার গাভী, বয়স
6 নম্বর গাভী, বয়স এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে, সুস্থ নিখুঁত মান।
6 দাঁত বয়স, রানিং 6 দাঁত, সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ 7 নাম্বার।
4 নম্বর
বাচ্চাটাকে দেন, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এই বৃষ্টি আসলো খুব, দেখেন সাইওয়াল, নাভি টাভি সব কিছু দেখেন,
হ্যাঁ, ভিজে গেছে। আচ্ছা, বকনা বাচ্চা, আনুমানিক বাচ্চাটার বয়স
15-20 দিন,
15-20 দিন। গাভীটা কয় দাঁতের?
6 দাঁতের।
6 দাঁত পাবে তো?
এটা 6 দাঁত রানিং পাবে। আমি যেগুলো গরু নিচ্ছি সব কাঁচা, দাঁতগুলো সব দেখে চাইলে দেখে দেখে দেবো, কোনো কাটা পাটা নেই, কোনো কিছু নেই, সব রানিং 6 দাঁত দেখে নিয়ে যাবে, যেটা 2 দাঁত যেটা দেখে নিয়ে যাবে।
চেক করে নিয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6 দাঁত। এখান থেকে দুধ কেমন আসবে?
এটার দুধ ওরা বলছে ভাই 2 কেজি ছেঁকছি, আমি 2 কেজি না 1 কেজি ধরছি এটা।
1 কেজি ধরছেন।
হ্যাঁ, কিন্তু গায়ে শুক না, গায়ে কিন্তু 2 কেজি দুধ হবে, কিন্তু পরিচর্যার উপর, দানার উপর, কিন্তু গায়ের দুধ হলো মুখে।
হ্যাঁ, 6 নম্বর গাভী, 6 নম্বর বাছুর, বকনা বাছুর, ইয়া সরি 7 নম্বর এটা।
বাচ্চা বকনা বাচ্চা, 7 নম্বর ষাঁড় বাচ্চা, করস একটা বাচ্চা,
আর এটা 6 নম্বর গাভী, ষাঁড় বাচ্চা। 6 নম্বর গাভী, ইয়া 5 নম্বর গাভী এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
এটা 4 নম্বর গাভী, সরাই দেন দেখি বাচ্চাটাকে দেখি। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাইওয়াল অরিজিনাল, কিন্তু রংটা বেশি।
হ্যাঁ, এটা 3 নম্বর গাভী, বকনা বাচ্চা, সরাই দেন।
এটা বকনা বাচ্চা,
2 নম্বর গাভী ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
প্রথম নম্বর গাভী ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা আতর ভাই, তাহলে আমরা পাইলাম 60টা গাভী, 60টা বাছুর, ষাঁড় কয়টা আর বকনা 3টা, দিয়ে টোটাল হচ্ছে 60টা।
7টা গাভী, 7 বছর, 4টা বকনা, 3টে, 7টা।
60টা করে একটা অ্যাভারেজ রেট।
একটা এভারেজে দেবো, আমি চিপ রেটে পাইছি, চিপ রেটে দেবো।
হ্যাঁ
আমার অত না, গায়ের বয়সও কাঁচা, গায়ের মান ভালো, সব কিছু আসে দেখে শুনে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
62,700, 700।
62,700।
হ্যাঁ, আর না হালকা পাতলা মোটের উপর যদি 500 1000 কম বেশি আলাদা সাপেক্ষে।
এর মধ্যে তো কিছুটা আলোচনার সুযোগ তো আছে, হালকা পাতলা মোটের উপর কিছুটা একটা আলোচনা সুযোগ আছে।
এছাড়া বেশি না, কিন্তু বয়স হালকা গাইগুলো, আর ওগুলো সবগুলো দেখবে, লম্বা চেওড়া বডি এসব কিছু দেখবে, দেখে শুনে।
বয়স হালকা, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে সে নিয়ে যাবে। কত?
700 7 টাকা কিছু।
62,700 টাকা লটে 60 টাকা গাভী, 60টা বাছুর। আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
0171 663 5424।
0171 663 5424। তাহলে আজকে প্যাকেজের রেট কত?
62,700।
62,700।
700।
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।